চলো আজকে দেখো বাড়িতে কোনো কিছু ছাড়াই দেখো কত সহজেই চিতল পিঠে বানানো যাবে। আর খুব ইজিভাবে হবে, কোনো কিছুই লাগবে না, বাড়িতে থাকা কটা দু একটা জিনিস থাকলেই হবে। দেখো কত সুন্দর হয়েছে। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে মোটা আতপ নিয়েছি, যে কোনো চাল নিলেই হবে। আমি এখানে দু কাপ তোমার মোটা আতপের চালটা নিয়ে নিয়েছি। তোমরা যেমন মানে যতটা পরিমাণ করতে চাও ততটা পর্যন্ত করে নিতে পারো। প্রথমে আমি চালটাকে ধুয়ে নিলাম, তারপর আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো একদিনের জন্য। একদিন বা একবেলা পর্যন্ত রাখলেও কিন্তু হবে। এবার আমি সেটাকে মিক্সিতে ভালো করে পিষে নিচ্ছি। এই যে দেখো চালটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেবে না, কারণ পাতলা হয়ে গেলে কিন্তু তুলতে অসুবিধা হবে। এই যে দেখো মিক্সিতে কি সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। এবার আমি পেস্টটাকে ঢেলে নিচ্ছি। এই যে দেখো এরকম ধরনের চাপ চাপ যেন থাকে। আর তারপরে একটু মিক্সিটা ধুয়ে একটু জলটা সামান্য একটু দিয়ে দেবো। এই যে যেটুকু ছিল এটা ধুয়ে নিয়ে নিলাম। এবার দেখো এখানে কি কি দিচ্ছি। এইখানে দিচ্ছি তোমার নুন, আর হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি বেকিং সোডা। খাবার এই খাবার সোডা কিন্তু নয়, হ্যাঁ এই বেকিং পাউডার, সরি খাবার বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু। আর দিয়েই কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, ফরমেট হয়ে যাওয়ার পরে মানে বেশিক্ষণ রাখলে কিন্তু মানে ওই ভালো বেশ খাপ চিট সেই যে ফুটো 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 যে ব্যাপারটা সেটা কিন্তু হবে না অনেকক্ষণ যদি রেখে দাও। মানে যখন বানাবে তখনই কিন্তু বেকিং পাউডারটা দেবে। এবার দেখো একটা বাটিতে সাদা তেল খানিকটা নিয়ে জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটাকে দেখো কতটা কীরকম থিকনেসটা থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো হাতে করে দেখো হাতাতে দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের এক দাঁড়িয়ে থাকবে যেন পাতলা হয়ে পড়ে পড়ে না যায়। আবার দেখো ভালো করে এই যে ঘেটে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখে নাও কেমন ধরনের হবে। এই যে দেখো বারবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কতটা থিকনেস থাকবে। খুব পাতলা হলে কিন্তু পাতলা পাতলা হবে, আর এটা ঠিক পাউরুটির মতো হয় তো। এবার দেখো আমি একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওই যে তেল আর জল যেটা বানিয়েছি সেটা দেখো আমি গুলিয়ে দিচ্ছি, দিয়ে সঙ্গে সঙ্গে কিছুক্ষণে মানে দু সেকেন্ডের ভেতর ভেতরে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো চাপা দিয়ে দিলাম। এবার দেখো তোমাদের কাছে দেখাচ্ছি কি সুন্দরভাবে দেখো উঠে যাবে। এই যে দেখো রেডি হয়ে যাচ্ছে। এই যে একবার করে দিচ্ছি আর দেখো তুলে তুলে দিচ্ছি, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এই যে দেখো কত তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়, খুব নরম পাউরুটির মতো। একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে। আর কেমন লাগলো আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করবে। আর আমার ছোটো চ্যানেল প্লিজ একটু শেয়ার করো আর বন্ধু বান্ধবদের সঙ্গে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর পারলে পরে এটা ট্রাই করে কেমন লাগছে বলো। আর আমার ছোটো চ্যানেল একটু পাশে থেকে একটু সাপোর্ট করো, আর বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো। এই যে দেখো কি সুন্দর কথা বলতে বলতে কতগুলো দেখো উঠিয়ে নিলাম। দেখো এই যে দেখো একটা ছোট হাতা নিয়েছি, হাতার সাহায্যে এক হাতা করে দিচ্ছি। আর দেখো পাউরুটির মতো এই যে দেখো, এই যে দেখো ফুটো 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 মতো হচ্ছে। এই যে কি সুন্দর হয়েছে দেখো।